আসসালামু আলাইকুম দর্শক, গ্রাম বাংলার রূপ ও বৈচিত্র ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আমরা আপনাদেরকে আজকে বিশেষ কোনো ভিডিও দেখাবো না। ফেনী নোয়াখালী ৪লাইন সড়কে রানিং অবস্থায় আমাদের সামনে একটা অ্যাক্সিডেন্ট হয় সিএনজি চালিত অটোরিক্সা এবং পিকআপ ভ্যানের মাধ্যমে। তো দেখতে পাচ্ছেন অ্যাক্সিডেন্টটা হচ্ছে যে আপনার দাগনভূঞা উপজেলার সংলগ্ন মিজান টাওয়ারের সামনে। তো আমরা সামনে যাচ্ছি, ইউটার্ন করে আবার ব্যাক করব। হ্যাঁ, এই উপজেলার সামনে একটা ইউটার্ন আছে, আমরা এখান থেকে ইউটার্ন করে ব্যাক করব। আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এখান থেকে কি অবস্থা। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সিএনজি। এখানে মনে করেন যে অ্যাক্সিডেন্টটা হয়েছে, দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। সিএনজির আরোহীরা মারাত্মকভাবে জখম হয়েছে, দেখতেই পাচ্ছেন। ওনাদেরকে এখান থেকে দাগনভূঞা সদর হসপিটালে নিয়ে যাবে। আমরা আপনাদেরকে সদর হসপিটাল পর্যন্ত দেখানোর চেষ্টা করব। আর রোগীর কি অবস্থা আমরা হসপিটালে গিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, রোগীদেরকে রিক্সায় করে হসপিটালে নিয়ে যাওয়া হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর সামনে যে রিক্সাটা আছে এই রিক্সার মধ্যে রোগী। এটি হচ্ছে যে hospital Daganbhuiyan hospital road, Feni road থেকে আমরা হসপিটাল রোডের দিকে যাচ্ছি। হসপিটাল রোডের তো একদম বেহাল দশা, দেখতেই পাচ্ছেন আপনারা। আপনারা যদি কেউ মনে করেন যে আমরা নিউজ করতেছি, আসলে মূলত আমরা নিউজ করতেছি না, আমরা গ্রাম বাংলার রূপ বৈচিত্র্য নিয়ে কাজ করি। রানিং এ আমাদের সামনে এটা পড়ে যাওয়ার কারণে আমরা আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনারা দাগনভূঞা হসপিটালও দেখতে পাচ্ছেন বা হসপিটাল রোডও দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে যে দাগনভূঞা সরকারি হসপিটাল রোড, দেখতেই পাচ্ছেন।
একটা হসপিটাল রোডে যদি এরকম একটা অবস্থা হয়, রুগীর তো অবস্থা এমনি খারাপ হয়ে যাবে, সুস্থ মানুষও রোগী হয়ে যাবে এই পথ দিয়ে চলতে গেলে, হসপিটাল রোডের অবস্থা যদি এমন হয়। অ্যাক্সিডেন্টটা হয়েছে আপনার ঠিক মাগরিবের নামাজের আজান যখন দিছে ঠিক সেই মুহূর্তে, যার কারণে আমার ভিডিওতে আপনারা দেখতেই পাচ্ছেন যে কিছুটা অন্ধকার অবস্থা। আর তারপরে দেখা যাচ্ছে যে দোকানপাটের লাইটগুলা জ্বালানো হয়েছে। রাস্তার তো একদম বেহাল দশা, এরকম আর কয়দিন থাকবে আল্লাহই জানে। অতি শীঘ্রই এই রাস্তাটা, হসপিটাল রোডটা সংস্কার করা দরকার। ইমার্জেন্সি কোনো রোগী নিলে এই পথে রোগীর অবস্থা পথেই শেষ হয়ে যাবে। আর বামে আপনারা যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে যে দাগনভূঞা সদর হসপিটাল। প্রিয় দর্শক, আমরা হসপিটালে চলে আসছি, হসপিটালের দিকে ঢুকতেছি। আপনারা দেখতেই পাচ্ছেন রুগীকে জরুরি বিভাগে নেওয়া হচ্ছে। এইগুলো রুগীর অবস্থা। আমরা ব্লায়ার করে দিচ্ছি কিছু অংশ, এটা আমাদের জন্য দেখানো প্রযোজ্য নয়, যার কারণে আমরা এটা ব্লায়ার করে দিচ্ছি। প্রিয় দর্শক, সঙ্গে থাকুন আমাদের।